স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, বুকে বসে যাওয়া কফ দ্রুত দূর করার ঘরোয়া তৈরি সিরাপ 100% কার্যকরী। না ঠান্ডা না গরম, ঋতু পরিবর্তনের এই বিরক্তিকর সময়ে নানা ধরনের শারীরিক সমস্যা লেগেই রয়েছে। সবচাইতে বেশি যে সমস্যার সম্মুখীন কম বেশি অনেক সকলেই হয়ে থাকেন তা হচ্ছে সর্দি কাশি, এবং ঝামেলা অনেক বেশি হয় যখন এই সর্দি কাশি বুকে বসে যায়। নানা ধরনের ওষুধেও এই যন্ত্রণাদায়ক সর্দি কফের হাত থেকে রক্ষা পাওয়া যায় না। প্রাচীনকালে মানুষজনের এই ধরনের বুকে বসে যাওয়া সর্দি কফের চিকিৎসায় ঘরোয়া প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার হতো এবং বেশ দ্রুতই মুক্তি পাওয়া যেত এই সমস্যা থেকে। তাই আজকে জেনে নিন ঘরে তৈরি সম্পূর্ণ প্রাকৃতিক কফ সিরাপ তৈরির পদ্ধতি। সবচাইতে ভালো বিষয় হচ্ছে, বাজারে যে সকল কফ সিরাপ পাওয়া যায় তা খেলে যে ঘুম ঘুম ভাব আসে, এই প্রাকৃতিক কফ সিরাপে এই ধরনের সমস্যা একেবারেই হয় না এবং বেশ দ্রুত আপনি মুক্তি পেয়ে যাবেন বুকে জমা সর্দি থেকে। বিশেষ করে বাচ্চাদের জন্য এটি বেশ কার্যকরী একটি প্রাকৃতিক ওষুধ। সিরাপটি বানাতে যা যা লাগবে: 1 টেবিল চামচ যষ্টিমধু, 1 টেবিল চামচ তিল, 1 স্লাইস লেবু, 250 মিলিলিটার পানি, 250 গ্রাম ব্রাউন সুগার, হালকা ভেজে তৈরি করতে পারেন এটি, অথবা 1 কাপ ম্যাপেল সিরাপ ব্যবহার করতে পারেন। যেভাবে তৈরি করবেন সিরাপটি: পানি একটি পাত্রে ঢেলে চুলায় গরম হতে দিন। এতে দিন ব্রাউন সুগার বা ম্যাপেল সিরাপ। পানির সাথে পুরোপুরি গলিয়ে মিশিয়ে নিন। এরপর চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিন। অল্প আঁচে 15 মিনিট চুলায় রেখে জাল দিতে থাকুন মিশ্রণটিতে। 15 মিনিট পর চুলা থেকে নামিয়ে ছেঁকে আলাদা করে নিন। প্রতিদিন 3 বার 1 টেবিল চামচ করে এই সিরাপটি খান, যতদিন পর্যন্ত বুকের সর্দি একেবারে দূর না হয়ে যাচ্ছে। এভাবে খেতে থাকুন, দেখবেন বেশ দ্রুতই সর্দি থেকে মুক্তি পাবেন। এই সিরাপটি ফ্রিজে রেখে সংরক্ষণ করুন। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।